পৃথিবী কি উনত্রিশে সেপ্টেম্বর থেকে পেতে যাচ্ছে দ্বিতীয় চাঁদ? অনেকের মনে প্রশ্ন উঠেছে, এই নতুন চাঁদ কি মানবজাতির জন্য কোনো হুমকি তৈরি করবে? আসুন জেনে নেই এই মহাজাগতিক ঘটনার আসল তথ্য। জ্যোতির্বিজ্ঞানীদের মতে উনত্রিশে সেপ্টেম্বর থেকে পঁচিশে নভেম্বর পর্যন্ত একটি গ্রহাণু পৃথিবীকে প্রদক্ষিণ করবে। এই গ্রহাণুর নাম দেওয়া হয়েছে two thousand twenty four P T five. একে বলা হচ্ছে মিনি মুন। তবে এটি খুব বেশি সময় ধরে পৃথিবীর সঙ্গী থাকবে না, মাত্র দু মাসের জন্য। এই গ্রহাণুর ব্যাস প্রায় সাতত্রিশ ফুট, যা একটি চারতলা ভবনের সমান। সাতই আগস্ট নাসার দক্ষিণ আফ্রিকা ভিত্তিক Asteroid Terrestrial Impact Last Alarm System বা অ্যাটলাসের মাধ্যমে এই গ্রহাণুর প্রথম ধরা পড়ে। অতীতেও পৃথিবীর দিকে অনেক গ্রহাণু এসেছে, তবে বেশিরভাগ ক্ষেত্রে তারা পৃথিবীর বায়ুমণ্ডলে প্রবেশের পর পুড়ে ছাই হয়ে গেছে। তবে two thousand twenty four P T five কিছুটা ভিন্ন। এটি পৃথিবীর কক্ষপথে প্রদক্ষিণ করবে এবং মিনিমুন হিসেবে পরিচিত হবে। যদিও গ্রহাণুটি পৃথিবীর চারদিকে প্রদক্ষিণ করবে, বিজ্ঞানীরা জানিয়েছেন খালি চোখে এটি দেখা যাবে না, এমনকি সাধারণ টেলিস্কোপ দিয়েও এটি দেখতে পাওয়া কঠিন হবে। কিন্তু এই অতিথি চাঁদ কি পৃথিবীর জন্য কোনো বিপদ ডেকে আনবে? নাসার গবেষণায় উঠে এসেছে, পৃথিবীকে ধ্বংস করতে হলে একটি গ্রহাণুর ব্যাস অন্তত ষাট মাইল হতে হবে। Two thousand twenty four P T ফাইভের আকার তুলনামূলকভাবে অনেক ছোট, তাই এটি পৃথিবীতে আছড়ে পড়ার আগে বায়ুমণ্ডলে পুড়ে যাবে বলে ধারণা হচ্ছে। দুই মাস প্রদক্ষিণ করার পর এই গ্রহাণুটি ফিরে যাবে সূর্যকেন্দ্রিক একটি কক্ষপথে, তাই আপাতত এটি থেকে কোনো বিপদ নেই।